হ্যাঁ। প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা চলে এসেছি এসকিউ এগ্রিকালচার লিমিটেডের একটি হাইব্রিড করলার ক্ষেত দেখার উদ্দেশ্যে। জায়গাটি হচ্ছে খুলনা জেলা বটিয়াঘাটা উপজেলার একটা গ্রামে, ছোট্ট একটা গ্রাম, বটিয়াঘাটা উপজেলার একদম পার্শ্ববর্তী জায়গাতেই। আপনারা এখন যে যাত্রী দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে এসকিউ এগ্রিকালচার লিমিটেডের নবেল 1315। আপনারা যে সাইজটা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা সাইজের প্রায় 110 গ্রাম ওজন হবে, 90-80 গ্রাম, গড় ধরলে 90 থেকে 95 গ্রাম পর্যন্ত বা 110 গ্রাম পর্যন্ত ওজন হবে। আপনার এই করলাটি ধরলে আপনি বুঝতে পারবেন গায়ে হাতে কাটার মতো ঢোক, মানে কাটার মতো হিংবে। আর এটা বাজারে দেখলে আপনার চাহিদাও বেশি এবং বাজারে ব্যাপক চাহিদা এই করলা, এই সাইজটা। আপনারা যারা করলা চাষ করতে চাচ্ছেন তারা অবশ্যই মাচা পদ্ধতিতে অথবা সমতল জমিতেও মাচা করে আপনারা চাষ করতে পারবেন। এটা হচ্ছে একটি ঘের জমি বা পুকুরের পাড়ে মাচা তৈরি করে এখানে করলা চাষ করতেছে। তে চলুন আমরা কৃষক ভাইয়ের সাথে একটু কথা বলে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনি যে করলাটা লাগাইছেন এটা হচ্ছে এসকিউ এগ্রিকালচার লিমিটেডের নবেল 1315।
হ্যাঁ।
এই জাতটি কেমন হয়েছে?
জাতটি খুব সুন্দর হয়েছে, বাজারজাতকরণও ভালো।
আচ্ছা,
আপনার মালও খুব ভালো।
এই অন্য অন্য জাতের থেকে কি ভালো হয়েছে? আপনি তো প্রতি বছরই করলা লাগান।
অন্য অন্য জাতের থেকে ভালো হয়েছে।
আচ্ছা আচ্ছা, পরবর্তীতে এই জাত আপনি লাগাবেন?
হ্যাঁ, পরবর্তীতে এই জাত লাগাবো।
কতটুকু লাগাইছেন আপনি?
আমি এই জাত লাগাইছি আপনার 2.5 বিঘা।
2.5 বিঘা, তার মানে গড়ে প্রায় 100 শতক।
হ্যাঁ। 100 শতকের বেশি।
100, আপনাদের এখানে 125 শতক লাগাইছেন।
125 শতক।
আর এই যে পাশেই লাগাইছেন দেখতে পাচ্ছেন আমাদের এসকিউ এগ্রিকালচার লিমিটেডের তরমুজ। এটা কি জাতের তরমুজ লাগাইছেন?
এটা হলো
সুগার ড্রাগন।
Sugar dragon.
আচ্ছা আচ্ছা, এটা কি এবার প্রথম লাগালেন?
হ্যাঁ, এটা।
আচ্ছা, এমনি আপনার মন থেকে কেমন লাগতেছে? মানে কবলই ফল আসতেছে, এখন আমরা রেজাল্ট পাবো না, রেজাল্ট পাইতে হলে আরো কিছু।
পারলে মোটামুটি
আচ্ছা, বাকিটা বুঝতে পারবেন যে কেমন হয়েছে আর কি।
হ্যাঁ।
তো ধন্যবাদ ভাইয়া।